এই কি সমস্যা, দেখে চলতে পারো না?
তুমি দেখে চলতে পারো না?
বেশি কথা বললো না, কানের নিচে একটা বাজালে বুঝবা।
বাজাও দেখি। দূর, মোবাইলটা চলেই না।
আরে আমি দাও, মোবাইল কিভাবে চালায় এটাই জানে না। আমি তোমার দেখাইতেছি মোবাইল কিভাবে চালায়। দেখছো, মোবাইল এইভাবে চালাইতে হয়, এই পাশ দিয়ে না চললে এই পাশ দিয়ে চালাইবে। মা মা, আপনার বৌমা আমার পকেট থেকে এক হাজার টাকা মেরে দিছে, আপনি এটার বিচার করেন।
বোমা, তুমি আমার ছেলের পকেট থেকে এক হাজার টাকা মেরে দিছো, সেখান থেকে আমার ভাগের অর্ধেক টাকা কই?
এই তোমার কল আসছে, কলটা ধরো।
কলটা আমি ধরতে পারবো না, কলটা অফিস থেকে দিছে। একটা কাজ করো, তুমি কলটা ধরো, কলটা ধরে বলো আমি বাসায় নেই।
আচ্ছা ঠিক আছে, কলটা ধরে আমি বলতেছি। হ্যালো মদন স্যার, আমার স্বামী বলছে আমার স্বামী বাড়িতে নাই।
ডাক্তার ম্যাডাম, বেশি দিন বাঁচার কি কোনো উপায় আছে?
একটা কাজ করেন, বিয়ে করে ফেলেন।
বিয়ে করলে কি বেশি দিন বাঁচতে পারবো?
তা বলতে পারবো না, তবে এটা বলতে পারবো যে বিয়ে করার পর আপনার আর বাচ্চার ইচ্ছেই থাকবে না।
আমি পারি না, আর পারি না।
প্লিজ।
এই জীবনে প্রথম কোনো ছেলে আমাকে ফুল দিল, মনে হয় ছেলেটা সত্যি আমাকে খুব ভালোবাসে।
অনেক কষ্ট দিয়েছি আপু, এবার ফুলটা দেন।
বোমা, তরকারিতে কষা নিয়ে গেছে গো, জলটা ডালো।
ঠিক আছে মা, ঢালতেছি। মা, জল কি আর ডালা লাগবে?
জল তোর মাথার মিলে ডাল।
ঠিক আছে মা। ওরে মারে, ওরে বাবা রে, এনো কত গুণ জীব জন্তু, আরে না খাইয়ালা। নিজে বাঁচলে বাপের নাম বাবুরে, আই যাই। ও বাবা রে, ও মারে, আরে কে রে আবার? আরে ধরছে, আরে ভাই সারেন তো। এই নাও জামাই, চিপস খাও।
Jui, তুমি ঘড়ি নিয়ে কই যেতেছো?
আরে আমি সময়ের সাথে সাথে চলতেছি যাতে আমার লাইফটা সেটেল হয়। বৌদি, ও বৌদি, আমাদের না আজকে তরকারি রান্না করা নাই, তোমাদের থেকে একটু তরকারি দিবা, দুটা ভাত খেতাম। হ্যালো বাবা, আপনার জামাই না আমাকে সব সময় ভয় দেখায়।
তার কাছে ফোনটা দে।
এই নাও বাবা, তোমার সাথে কথা বলবে।
বাবার সাথে আমি কি বলবো?
তুমি যে আমাকে সব সময় ভয় দেখাও সব আমি বাবাকে বলে দিয়েছি, এবার বাবা তোমার দপা রপা করবে।
হ্যালো বাবা, আমি তো আপনার মেয়েকে ভয় দেখাই না।
মিথ্যা কথা কেন বলতেছো? তুমি আমার মেয়েকে কিভাবে ভয় দেখাও? ওই টেকনিকটা আমাকে বলো, আমিও তোমার শাশুড়িকে ভয় দেখাবো।
মা, কিছু টাকা দেন তো, পার্লারে যাব চুলগুলো সোজা করতে।
সামান্য চুল সোজা করতে কি পার্লারে যাওয়ার লাগে? এই চুলটা তুমি সোজা করতে পারো।
আমি আমার চুল কিভাবে সোজা করব?
কেন, তুমি আমার ছেলেরে যেভাবে সোজা করছো সেভাবে।
আপু এখানে বসছেন যে, কি হয়েছে?
না ভাইয়া, কিছু হয় নাই, কয়টা ছবি তুলে দেন তো।
ঠিক আছে আপা, দিতেছি। পোসলন পোসলন। আপু একটা কাজ করেন, ওইদিকে একটা লুক দেন, তাহলে ভালো ছবি উঠবে।
ঠিক আছে ঠিক আছে, ওইদিকে লোক দিতেছি। ভাইয়া ভাইয়া, চোর আমার ফোনটা নিয়ে গেছে। ভাইয়া প্লিজ তাড়াতাড়ি কিছু করেন না, প্লিজ ভাইয়া তাড়াতাড়ি যান। বেবি, আমার ফোনটা না চোরে নিয়ে গেছে।
আর গার্লফ্রেন্ডের ফোন তুলে যাস, কত বড় সাহস তোর। মোবাইল দে, যা। এই নাও তোমার ফোন।
Thank you ভাইয়া। এই, আপনি যে আমার ভাত কাপড়ের দায়িত্ব নিছেন, ঘরে যে চাউল শেষ হয়ে গেছে এটার খবর আছে আপনার? তাড়াতাড়ি বাজারে গিয়ে চাউল নিয়ে আসেন।
আমি তোমার ভাত কাপড়ের দায়িত্ব নিছি, চাউলের দায়িত্ব নিইনি।
ও, তাইলে একটা কাজ করেন, হোটেল থেকে ভাত নিয়ে আসেন। তোমার শরীরের যে অবস্থা, তোমার প্রতিদিন ব্যায়াম করা উচিত। আমার সাথে সাথে ব্যায়াম করো। এক দুই তিন। মা, আপনাকে একটা প্রশ্ন করি।
বল।
আচ্ছা, এই বাড়িটা বানাতে আপনাদের কত টাকা খরচ হয়েছে?
এই বাড়িটা বানাতে আমাদের আঠারো।
মাত্র আঠারো টাকা?
আরে না, আঠারো লাখ।
সান্দু আজকে বুঝবে মজা কারে কয়।
বৌদি বৌদি, আমি প্লাস পাইছি।
আমি জানি আমার ননদ একদিন আমার মুখ উজ্জ্বল করবে। তো ননদ, তুমি কি এসএসসি পরীক্ষায় প্লাস পাইছো?
না বৌদি, আমি রাস্তায় প্লাস পাইছি। ভাইয়া, কয়টা বাজে?
আপু বারোটা বাজে।
আজকে ইচ্ছা মতো ফুচকা খামু।
দাঁড়াও, আজকে ইচ্ছে মতো ফুচকা খাওয়ামু। ঘরে কেউ আছিস রে মা?
হ্যাঁ বাবা, আছি।
তোর নাম কি Jui মা?
হ্যাঁ বাবা।
তুই কি খুব টেনশনে আছিস মা?
হ্যাঁ বাবা।
তোর বাড়িতে কিস্তির কর্মচারী আসলে তুই কি অন্য বাড়িতে গিয়ে লুকিয়ে থাকিস মা?
হ্যাঁ বাবা, কিন্তু আপনি এসব কিভাবে জানলেন বাবা? আপনি কি অন্তর্যামী?
আরে মা, আমি অন্তর্যামী না, আমি কিস্তির কর্মচারী। তিন মাস ধরে কিস্তির টাকা কেন দেস না? তিন মাস ধরে কিস্তির টাকা দেয় না, কিছুর টাকা দেয় না, খালি আসলে খালি অন্য বাড়িতে গিয়ে লুকিয়ে লুকিয়ে থাকে।
আচ্ছা বোমারা, তোমরা বলো তো এখানে কতগুলো পিঁপড়ে আছে?
মা, এখানে এক লাখ চল্লিশ হাজার পিঁপড়া আছে।
কিন্তু আমার তো বিশ্বাস হয় না।
আপনার যদি বিশ্বাস না হয় তাহলে আপনি গুনে দেখেন।
কিরে কেমন আছ? Jui ধর তোর মাসির লগে কথা বল।
কি রে Jui, তুই তো তোর মাসিকে ভুলেই গেছস।
তো আপনি মনে রাখছেন কি করতে, আপনিও ভুলে যান।
আমি পারি না আর।
বৌদি একটু হটস্পটটা দাও তো।
তুমি কি কিপটার কিপটা গো, রিচার্জও করো না, এমবিও কিনো না। আচ্ছা দিচ্ছি, নাও।
হ্যাঁ বলো।
আগে তোমার বয়ফ্রেন্ডের নাম্বার দাও।
আজব ব্যাপার, বয়ফ্রেন্ডের নাম্বার দিব কেন? হটস্পটের পাসওয়ার্ড দাও।
আরে হটস্পটের পাসওয়ার্ডই হচ্ছে আগে তোমার বয়ফ্রেন্ডের নাম্বার দাও।
কে রে কল দিল? হ্যালো, দূর অফিসের কল। কি আমার ঝাড়ু কই গেল? মা, এবার কিন্তু আপনার ছেলে কোনো সিটারি করে নাই, আপনাকে সত্যি সত্যি আইফোন কিনে দিছে।
কি বলাস, সাই দেখি তো।
এই দেখেন আইফোন। কি গো, তুমি তো এখানে উল্টো হয়ে ঝুলে আছো।
আর বইলো না, মাথা ব্যথার ওষুধ খাইছি, ওষুধটা যাতে পেটে না গিয়ে মাথায় যায় এই জন্য উল্টো হয়ে ঝুলে আছি।
ও মা গো, ও বাবা গো, ও মা গো, ও বাবা গো। এই জল ডালো। তুমি আমার মাথায় জল ঢালছো কেন? ডিমে জল ঢালো। আমি কড়াইয়ে জল ঢালতে বলছি।
Jui Jui, পাশের বাড়ির মাসিমা না কমায় গেছে।
ওদের কথা বলে কোনো লাভ আছে? ওরা হলো বড় লোক মানুষ, ওরা যে কোনো জায়গায় যেতে পারে, আর আমরা হলাম গরিব মানুষ, আমরা কি আর কমায় যেতে পারি?